আজকে আমি unboxing করতে চলেছি সাড়ে চার লাখ টাকা দামের Apple Vision Pro, এবং এটা কিন্তু আগে থেকে unboxing করা আছে, অবস্থা দেখে বুঝতে পারতেছেন। এবং এটা আমার কাছে পাঠিয়েছে Ratan, thank you so much রতনকে। So basically আমি যেটা করবো সেটা হচ্ছে এর ভিতরে এখন কি কি আছে সেগুলো আপনাদেরকে বের করে দেখাবো এবং এটা ইউজ করে আপনাদেরকে দেখাবো যে আসলে এটা কিভাবে কাজ করে এবং এর ভিতরে কি কি আছে। সো চলুন আমরা এক এক করে সবকিছু বের করে ফেলি। ওকে, অ্যান্ড এই হচ্ছে গাইস সেই জিনিসটা, মানে vision pro, যেটার দাম কিনা সাড়ে চার লাখ টাকা বাংলাদেশি টাকায়। ডলারের ক্ষেত্রে দেখতে গেলে সেটা প্রায় সাড়ে তিন থেকে তিন হাজার ডলার সম্ভবত, বাট বাংলাদেশে যদি আসে অফিসিয়ালি তাহলে সম্ভবত সাড়ে চার লাখ টাকার আশেপাশে দামটা পড়বে। সো এই হচ্ছে সেই ভিশন প্রোটা। ওকে, এটা আরেকটা অ্যাটাচমেন্ট, এটা মূলত অ্যাটাচ করতে পারবো, এটা এক্সট্রা হিসেবে দিচ্ছে, এখন এটা ইউজ করা লাগবে না because already একটা ওর সাথে অ্যাটাচ করা আছে। এরপরে যে জিনিসটা আছে সেটা হচ্ছে আমি বের করে দেখাই, এটা হচ্ছে এক্সট্রা একটা ব্যান্ড। এই যে এখানে যে ব্যান্ডটা দেখতে পারতেছেন যেটা কিনা অ্যাটাচ হয়ে থাকবে আমার হেডের সাথে, আমি চাইলে এটার পরিবর্তে এটা ইউজ করতে পারবো, যদি আমি এটাই ইউজ করি, কারণ এটা বেশি কমফোর্টেবল এটার থেকে। সো দেখি আর কি আছে। ওকে, সো সাথে একটা ব্যাটারি আছে। মূলত অ্যাপেল ভিশন প্রোর মধ্যে কিন্তু কোনো ব্যাটারি নাই, এই ব্যাটারিটা এটার সাথে অ্যাটাচ করে তারপরে মূলত এটা ইউজ করতে হয়। আমি দেখাচ্ছি আপনাদেরকে সম্পূর্ণটা যে কীভাবে ইউজ করতে হবে, কীভাবে অ্যাটাচ করতে হবে, সব কিছু আমি আজকের ভিডিওতে দেখাবো। এবং এখানে একটা চার্জারও দেওয়া আছে যেটা দিয়ে মূলত ব্যাটারিটা চার্জ করতে হবে। ওকে, সো এটা মূলত ইউজ করার আগে এই কাভারটা খুলে নিতে হয় এইভাবে, এটা প্রোটেক্ট করা থাকে, এটা যে এই ক্যামেরাগুলো আছে বা যে স্ক্রিনটা আছে সামনে, এটা মূলত প্রোটেক্ট করা থাকে এটা দিয়ে। এবং আমি যেটা করবো সেটা হচ্ছে এটাকে অ্যাটাচ করে নিব। ওকে, সো আমার এটা সেট আপ করা হয়ে গেছে। আমি একটু আপনাদেরকে দেখাই দেখাই ঠিক আছে। এটা সম্পূর্ণটা মূলত ডিটাচ করা যায়। দেখেন আমি এটা খুলে ফেললাম, চাইলে আমি এগুলোও খুলে ফেলতে পারবো সম্ভবত। হ্যাঁ, এগুলো সবই আমি খুলতে পারবো। এবং এটা হচ্ছে ম্যাগনেটের সাথে মূলত কানেক্ট করা থাকে, দেখেন এই যে এটা কিন্তু ম্যাগনেটের সাথে কানেক্ট হয়ে গেল। ব্যাটারি কানেক্ট করার সিস্টেমটা আপনাদেরকে একটু দেখাই। এটা যে পার্টটা আছে সেটা মূলত এইখানে লাগাই দিতে হবে, ঘাটের সাথে বসায় দিয়ে জাস্ট একটা মোচড় দিতে হবে, হয়ে গেল। ওকে, সো এখন হচ্ছে অ্যাপেল ভিশন প্রোটা ওপেন করার পালা। আপনাদেরকে একটু বলে দেই, এখানে কিন্তু চারটা ক্যামেরা আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, এবং নিচে দুইটা ক্যামেরা আছে, সম্ভবত উপরেও আছে। টোটাল আটটা ক্যামেরা অ্যাপেল ভিশন প্রোর। সো চলেন আমরা এখন এটা ওপেন করে ফেলি। এটাতে মূলত অনেক কিছু করা লাগে যেগুলো আমি আগে থেকে করে রাখছি, কারণ এখানে অ্যাপেল আইডি লগ ইন করা লাগে, নিজের পার্সোনা বানানো লাগে। পার্সোনা কি সেটা আমি দেখাচ্ছি, খুবই ইন্টারেস্টিং ব্যাপারটা। আমাকে একটু লগ ইন করে নিই, একটু wait. Okay, log in done. আমি এবার স্ক্রিনটা রেকর্ড শুরু করে আপনাদেরকে বাকি জিনিসগুলো দেখাই। ওকে, সো স্ক্রিন রেকর্ড হচ্ছে, আশা করি আপনারা সব কিছু দেখতে পারতেছেন। এই যে আমার হাত, এটা একটু কাট করে দিই আমি। এখন একটা জিনিস আপনাদেরকে দেখাই, এটা মানে এই যে ডিভাইসটা, মানে অ্যাপেল যে কি বানাইছে ভাই, এত বেশি জোস এবং এত বেশি ইউজফুল। আর এটার যে পারফরমেন্স আমি একটু আপনাদেরকে দেখাই। দেখেন আমি যেই দিকে তাকাবো এটা কিন্তু আমার চোখটাকে ট্র্যাক করে, ঠিক আছে, আমার চোখের মনিটাকে ট্র্যাক করে। আমি যেদিকে তাকাবো জাস্ট ওইটাই সিলেক্ট হবে। আমি জাস্ট অ্যাপ স্টোরের দিকে তাকাচ্ছি, অ্যাপ স্টোর সিলেক্ট হয়ে গেছে, এবং হাত দিয়ে জাস্ট আমি এমন করবো, আর কিচ্ছু না, যাই দেখেন এমন করবো, অ্যাপ স্টোর ওপেন হয়ে যাবে। দেখেন সো আমার যত যা অ্যাপ লাগে না কেন আমি সব এখান থেকে পেয়ে যাবো। স্পেশালি অ্যাপেল ভিশন প্রোর জন্য বানানো অনেক অ্যাপ আছে এখানে ইন্টারেস্টিং ইন্টারেস্টিং, সেগুলো আপনাদেরকে দেখাবো। পাশাপাশি অনেক গেমও আছে ইন্টারেস্টিং, সেগুলো আপনাদেরকে দেখাবো। আপাতত আমি অন্য ইন্টারেস্টিং যে ফাংশনগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাই। আমার কাছে সব থেকে বেশি ভালো লাগছে মূলত এর এনভায়রনমেন্ট সিস্টেমটা। আপনি দেখাই আপনাদেরকে একটু দাঁড়ান। সো এইখান থেকে আমি যে কোনো একটা এনভায়রনমেন্ট সিলেক্ট করে নিব এবং আমার ফিল হবে যে আমি একেবারে ওই জায়গাটাতেই আছি। আমি দেখাই আপনাদেরকে, আমি মাউন্ট হুডে চলে যাই এবং দেখেন আমার চারপাশ। আমি জানি না আপনারা কেমন দেখতেছেন, আপনারা হয়তো বা স্ক্রিনে বা রেকর্ডিংয়ে একটু অন্যরকম দেখতেছেন, বাট ট্রাস্ট মি, মনে হচ্ছে আমি একদম রিয়েল একটা ওয়ার্ল্ডে চলে গেছি। আমি একটু এটা বাড়াই দিই এভাবে, আপনারা শব্দ শুনতে পারতেছেন, দেখছেন মানে বৃষ্টি পড়তেছে, এটা শব্দ শোনা যাচ্ছে এবং দূরে যে বরফের পাহাড়টা দেখা যাচ্ছে ভাই, পুরাই একদম আলট্রা রিয়েলিস্টিক, আলট্রা রিয়েলিস্টিক। আমি অ্যাকচুয়ালি আপনাদেরকে বলেও বোঝাইতে পারবো না, দেখাও বোঝাইতে পারবো না, যদি না আপনারা এটা নিজেরা এক্সপিরিয়েন্স করেন আপনারা বুঝতে পারবেন না। আমি আরও কয়েকটা মোড আছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। চলেন চাঁদের থেকে ঘুরে আসি। দেখেন আমার হাত কিন্তু খুব ভালোভাবে ট্র্যাক করতেছে, এই যে আমার হাত কিন্তু খুব সুন্দর করে দেখা যাচ্ছে। আমি কিন্তু এখন চাঁদের মধ্যে আছি, অ্যান্ড চাঁদেরও একটা চাঁদ আছে, দেখেন চাঁদের মধ্যেও চাঁদ, ওয়াও। সো এটা গেল হচ্ছে এনভায়রনমেন্ট ফিচার। আমি আপনাদেরকে একটা কথা বলছিলাম, সেটা হচ্ছে পার্সোনা। পার্সোনাটা আমি একটু আপনাদেরকে দেখাই এবার। আমি এনভায়রনমেন্ট অফ করে দিই, ওকে। সো এবার পার্সোনা দেখাই আপনাদেরকে আমি। দেখেন কত জোস। আগে এটা একটু দেখাই। আমি জাস্ট এইটা এইভাবে ধরে নাড়াচ্ছি এবং স্ক্রল হচ্ছে উপর নিচে উপর নিচে, আমার চোখ স্ক্যান করতেছে। ওকে, সো এটা মূলত আমার পার্সোনা। এই যে সামনে আমি আগে থেকে বলছিলাম যে আমি আগে থেকে সব কিছু সেট আপ করে রাখছি, আমার ফেসের এক্সপ্রেশন এন্ড এভরিথিং, চোখের যা যা দরকার সব কিছু আমি আগে থেকেই সেট আপ করে রাখছি, যার কারণে আমার এখন সেট আপ করা লাগবে না। এই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি। দেখেন আমার সামনে কিন্তু কোনো ক্যামেরা নেই, মানে apple vision pro কিন্তু আমার চোখে, বাট আমি কীভাবে মুখ নাড়াইতেছি, কীভাবে হাসতেছি, কীভাবে চোখ নাড়াইতেছি, এভরিথিং এভরিথিং কিন্তু ডিটেক্ট করতেছে apple vision pro. এবং এটা দিয়ে কী করা যাবে পার্সোনাল দিয়ে মূলত যেটা করতে পারবো সেটা হচ্ছে আমি চাইলে কাউকে ভিডিও কল দিতে পারবো ফেস টাইমের মাধ্যমে, বা যদি আমি ডিসকর্ডে যাই, ডিসকর্ডে গিয়ে মূলত আমি তাদের সাথে আমার এই পার্সোনা দিয়ে কথা বলতে পারবো। এক্স্যাক্টলি আমি যেভাবে কথা বলবো, যা যা করবো, হাত যেভাবে নাড়াবো, সম্পূর্ণটা পার্সোনা করবে আমার পার্সোনা। চাইলে আমি এটা হালকা একটু এডিট করতে পারবো, আমি দেখাই আপনাদেরকে। এই যে সো আমি লাইটিংটা একটু চেঞ্জ করতে পারবো, ন্যাচারাল বা স্টুডিও বা এনিথিং। আমি যদি নেক্সটে যাই, দেখেন আমি ব্রাইটনেস চাইলে একটু বাড়াইতে কমাইতে পারবো আমার পার্সোনাল। সো এইটুকু এতটুকুই থাক। টেম্পারেচারও চাইলে বাড়াইতে কমাইতে পারবো, এটা এতটুকুই থাক। নেক্সটে যাই, চশমা, এই যে চশমা চাইলে আমার ইচ্ছা মতো আমি সেট আপ করে নিতে পারবো, ঠিক আছে? মানে আমি আমার ইচ্ছা মতো নিজেকে সাজাইতে পারবো। সো যেটা ছিল যেমন ছিল তেমনই থাক আপাতত। এখন আরও বেশ কিছু ফিচার আমি আপনাদেরকে দেখাই। আমি একটু ডিসকর্ডটা ওপেন করে ফেলি। Hey Siri, open Discord.
ওকে, সো Discord কিন্তু ওপেন করে ফেলেছে। আপনাদেরকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই। দেখেন আমি ডিসকর্ডটা এখানে রাখছি এবং এখানে ছায়া পড়ছে, দেখছেন? এই যে এখানে দূরে নিচে দেখেন ছায়া দেখা যাচ্ছে না, এটা কিন্তু Apple Vision Pro যার চোখে থাকবে সে দেখতে পারবে। সো কতটা রিয়েলিস্টিক লাগতেছে জিনিসটা বোঝার ট্রাই করেন। মনে হচ্ছে একটা মনিটর আমার সামনে রেখে দিছি আমি। আমি চাইলে এভাবে নড়াইতে পারবো, এটা এই যে এভাবে নড়াইতে পারবো, বা আমি চাইলে আমার চোখের ইশারাতেও আমি সব কিছু সিলেক্ট করতে পারবো, চোখ এবং আঙ্গুলের ইশারায়। দেখেন খুব জোস না? এবার আমি আমার ডিসকর্ডটা রেখে দিলাম এখানে। আমি চাইলে আরও একটা অ্যাপ ওপেন করে আমার সামনে রাখতে পারবো, যেমন অ্যাপ স্টোর। সো এটা আমি একটু এখানে সরাই নিই। এবার আমি যদি চাই আমার আরও একটা উইন্ডো দরকার বা আরও একটা অ্যাপ দরকার, সেটা আমি করে নিতে পারবো। আমি দেখাচ্ছি, আমি একটা ইউটিউব ওপেন করে ফেলি একটু, ওয়েট। ওকে, সো আমার তিন পাশে কিন্তু তিনটা মনিটর দেখেন। এখানে হচ্ছে আমার ইউটিউব, আমি চাইলে যে কোনো কিছু এখান থেকে দেখতে পারবো। অ্যান্ড এখানে আমার অ্যাপ স্টোর, আমি যে কোনো অ্যাপ এখান থেকে ডাউনলোড দিতে পারবো বা যা খুশি করতে পারবো। এবং এই পাশে আমার Discord. সো আমার কিন্তু এক্সট্রাভাবে কোনো মনিটর সেট আপ করা লাগতেছে না, জাস্ট Apple Vision Pro দিয়ে তিনটা না, আমি চাইলে চার থেকে পাঁচটা উইন্ডো এখানে সেট আপ করে ফেলতে পারবো। আমি একটু আমার আমার ইউটিউব চ্যানেলটা সার্চ করি, এখানে দেখেন কত সুন্দর করে কিবোর্ডটা ওপেন হয়। তো দেখেন এখানে একটা কিবোর্ড ওপেন হয়ে গেল, এটা আমি একটু এখানে ধরে এখানে রাখি। ওকে, সো এই হচ্ছে কিবোর্ডটা। আমি চাইলে টাচ করলে কিন্তু এখানে সেগুলো টাইপ হয়ে যাবে। এবং আমি যদি চাই টাচ না করে জাস্ট আমি ওই অক্ষরের দিকে তাকাবো, লেটারের দিকে তাকাবো এবং আঙ্গুলটা প্রেস করবো এভাবে, এটা কিন্তু টাইপ হয়ে যাবে। দেখেন কত সুন্দর করে টাইপ হচ্ছে। সার্চ করে দিলাম এবং এখানে আমার চ্যানেল চলে আসছে। এই যে কত জোস না, জাস্ট ভাই মনে হচ্ছে হাওয়াতে টাচ করতেছি, আমি কোনো ফিলই পাচ্ছি না, মানে টাচ করার ফিল তো পাচ্ছি না, বাট কত সুন্দর করে কাজ করতেছে জিনিসটা। সো এই হচ্ছে আমার চ্যানেল। যে বাই the way যারা যারা সাবস্ক্রাইব করেন নাই এখনই সাবস্ক্রাইব করে নেন আমার চ্যানেলে ঢুকে। সো আমি এই উইন্ডোগুলো অফ করে দিই, আপনাদেরকে আমি আবার অন্য জিনিস দেখাই। আমি চাইলে Apple Vision Pro দিয়ে বিভিন্ন গেমও খেলতে পারবো এবং আমার পিসি যে গেমগুলো আছে সেগুলোও খেলতে পারবো। সো আপনারা এখন কমেন্ট করে জানান যে আপনারা কোন game play video Apple Vision Pro দিয়ে দেখতে চান, আমি নেক্সট সেই game নিয়ে ভিডিও বানাবো। সো আমি আপনাদেরকে একটু যেটা দেখাতে চাচ্ছিলাম সেটা হচ্ছে এই যে ইনকাউন্টার ডাইনোসর, এটা একটু আপনাদেরকে দেখাই। অ্যান্ড এটা খুবই জোস, খুবই জোস। যেহেতু আমার সামনে অনেক অবজেক্ট আছে যার কারণে সমস্যা হইতে পারে। এই দেখেন, পর্যাপতি দেখতে পারতেছেন না, এটা কিন্তু আমার হাতের কাছে আসবে। দেখেন ওরে আমার হাতে আসবে এটা। ওকে, বয় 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 বয়, বসে না কেন? ও কই চলে গেল? হ্যাঁ, আরে আয় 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 হায়। যাই হোক, এটা আমার হাতে বসতো বাট ট্র্যাক করতে পারে না সম্ভবত। এবার দেখেন কি হয় এখানে। ওকে, আমার সামনে এইগুলো না থাকলে আরও ভালোভাবে দেখানো যেত, বাট তারপরেও দেখেন। ওকে, বড় বড় ডাইনোসর চলে আসবে এখন। আপনারা জাস্ট কোয়ালিটি দেখেন গাইস, জাস্ট কোয়ালিটি দেখেন। এটা যখন টিভি থেকে বের হয়ে চলে আসবে তখন মনে হয় ভাই বাস্তবে আমার কাছে চলে আসছে এটা। দেখেন এবার দেখছে আমারে, এর মুখে হাত দেবো, তাই টিভি থেকে বেরোয় চলে আসছে, দেখছেন? মনে হচ্ছে একদম আমার সামনে, একদম আমার সামনে। ভাই সাব কি বানাইছে apple. ওকে, যাই হোক, এটা এই পর্যন্ত থাক। এই তো এখন আর তেমন কিছু দেখানোর মতো নাই, কজ আমি জাস্ট এটা কীভাবে কাজ করে বা প্রথম এক্সপিরিয়েন্সটা কি, ইন্টারফেসটা কি, সেগুলো জাস্ট আপনাদেরকে দেখাইলাম। পরবর্তী যে ভিডিওগুলো আসবে এটা দিয়ে সেগুলো হবে সবথেকে বেশি ইন্টারেস্টিং, কজ game তো খেলবোই, পাশাপাশি আমি মূলত এটা পরে বাইরে যাব, বাইরে গিয়ে পাবলিক রিয়াকশনসও দেখবো। এছাড়াও বাইরে গিয়ে এটা কীভাবে ইউজ করা যায় বা বাইরে আমার এটা কীভাবে কাজে আসবে সেগুলো আপনাদেরকে দেখাবো। সো আজকের ভিডিও এই পর্যন্ত থাক, দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। দ্রুত কমেন্ট করে জানান আপনারা কোন কোন গেম প্লে দেখতে চান এবং এইটা নিয়ে আরও কী কী চ্যালেঞ্জ বা কী কী ভিডিও চান সেটাও কমেন্ট করে জানান, এবং অবশ্যই একটা করে লাইক দিয়ে দেবেন আমাদের ভিডিওতে। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।